আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি দেখে আপনার কি মনে হচ্ছে? এটি সিরিয়া অথবা ফিলিস্তিনের কোনো ত্রাণ বিতরণ শিবির? আসলে না, এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে ধনী দেশ আমেরিকার সবচেয়ে ধনী একটি এলাকা লস অ্যাঞ্জেলসের চিত্র, যেখানে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা এখন বিশ্বের সব থেকে বেশি গরিবে রূপান্তরিত হয়েছে। মাত্র কয়েকদিনের অগ্নিকাণ্ডে আজ তাদের এই অবস্থা। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ধনীকে ফকির করতে পারেন এবং ফকিরকে মুহূর্তের মধ্যেই ধনী করতে পারেন। কয়েকদিন আগেও যারা বিলিয়নিয়ার ছিলেন আজকে তারা পথের ফকির, এবং কয়েকদিন আগেও যাদের কোটি কোটি টাকার সম্পদ ছিল আজকে তারা একদম নিঃস্ব, এবং আজকে তারা শুধুমাত্র খাবারের জন্য এই শিবিরে অংশগ্রহণ করেছে। প্রথমে যখন আমি এই ভিডিওটি দেখেছিলাম তখন আমি মনে করেছিলাম এটা হয়তোবা ফিলিস্তিন অথবা সিরিয়ার কোনো দৃশ্য হবে, কিন্তু পরবর্তীতে দেখলাম না, এটি আসলে আমেরিকার দৃশ্য, যেখানে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা তাদের সবকিছু হারিয়ে এখন শুধুমাত্র খাবারের আশায় এখানে জমায়েত হয়েছে, এবং তারা পরবর্তীতে কোথায় যাবে, কি খাবে সেটি পর্যন্ত তারা জানে না। অথচ কয়েকদিন আগেও তারা বিলাসিতায় মেতে থাকতো। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে এখন এমন একটি অবস্থা বিরাজ করছে যে তারা জানেও না আগামীতে তাদের সাথে কি হবে। তো কেন এমনটি হলো? আসলে যারা কখনো চিন্তাও করেনি যে তারা এমন একটি পরিস্থিতির শিকার হবে, আজকে তারাই সেরকম পরিস্থিতির শিকার হয়েছে। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সবকিছুই করতে পারেন। তো এখানে অনেকেই বলছেন যে এটি তাদের পাপের ফল, আবার অনেকেই বলছেন যে ফিলিস্তিনের নিরীহ মুসলিমদেরকে যে তারা হত্যা করেছে এবং তারা কিরকম পরিস্থিতির মধ্যে ছিল সেটি বোঝানোর জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে এমনটি করেছে। তো যাই হোক, আমাদের আসলে এটি দেখা উচিত না যে কে কতটুকু শাস্তি পেল, বরঞ্চ আমাদের এটি থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সবকিছুই করতে পারেন এবং তিনি অসাধ্যকেও সাধন করতে পারেন। তো যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।